আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে মুরগির বয়স ষোলো সতেরো দিন, সতেরো দিন। এখানে হচ্ছে আটশো মুরগি হচ্ছে উঠানো হয়েছিল। এর ভেতর হচ্ছে মারা গেছে কি পনেরো ষোলোটা মারা গেছে, পনেরো ষোলোটা হচ্ছে মারা গেছে।
হ্যাঁ, ওরকমই।
আর গড় ওয়েট ছয়শো গ্রাম তো হয়েছে,
হ্যাঁ, ছয়শো প্লাস আছে।
ছয়শো প্লাস। এখন হচ্ছে যদিও যথেষ্ট গরমের সময়, হিট স্ট্রোকের সম্ভাবনা থাকবে আর একটু বড় হইলে, সো যথেষ্ট সতর্কভাবে মুরগিগুলা দেখাশোনা করতে হবে। এবং আমাদের এই শেডের উপরে হচ্ছে ঝর্ণার ব্যবস্থা করা নাই, সেটা হচ্ছে দ্রুত করতে হবে। মোটামুটি গ্রোথ ভালোই আছে। ওই খামারের কি অবস্থা? ওই দিয়ে ওই খামারে হচ্ছে কত পিস মুরগি উঠাইছিলে?
ওখানে এক হাজার
এক হাজার। ওইটা কতদিন বয়স, কতদিন হয়েছে?
বিশ প্লাস মনে হয়, সাত আট দিন পরে সেল দেবো।
বিশ প্লাস। ওইটার ওইটা সাত আট দিন পর হচ্ছে বিক্রি উপযোগী হয়ে যাবে,
এটা দেড় কেজি প্লাস আছে,
দেড় কেজি প্লাস। আজকে কি মারা গেছে নাকি একটাও?
একটা মারা গেছে।
একটা।